Smart Bangladesh 2.0 চ্যানেলে সবাইকে welcome. আজ আমরা কথা বলবো NEIR system নিয়ে। অলরেডি কিন্তু NEIR system চালু হয়েছে। ওদের একটা নিজস্ব ওয়েবসাইটে কিন্তু আপনি আপনার ফোনের ইএমআইটা মানে সার্চ দিয়ে দেখে নিতে পারেন যে আপনার ফোনটা রেজিস্টার্ড কিনা এবং কি আপনার এই ফোনের আন্ডারে কতগুলো ইএমআই অন্তর্ভুক্ত আছে এবং কতগুলো সিম দ্বারা ইএমআই অন্তর্ভুক্ত আছে। আপনি কিন্তু এগুলি চেক করে নিতে পারেন। যদিও এখানে ওরা রেজাল্টটা একটু ভুল দিচ্ছে, কিন্তু গভর্নমেন্ট প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে যে এটা খুব শীঘ্রই কিন্তু কারেকশন করবে এবং কি বর্তমান যে ফোনে মানে যেই সিমগুলো অন্তর্ভুক্ত আছে ওটাই দেখাবে। এখানে হয়তো প্রিভিয়াস বা পূর্বে যে সিমগুলো অন্যান্য ফোনে যদি মানে চালানো হয়ে থাকে ওগুলো রেকর্ড সহ এখন দেখাচ্ছে, কিন্তু এটা সামনের দিকে যেই ফোনের মধ্যে চালু থাকবে সেই ফোনের রেকর্ডই এখানে থাকবে। তো এখনই দেরি না করে আপনিও কিন্তু আপনার ফোনের রেজিস্ট্রেশন বা ইএমআই নাম্বার দিয়ে কিন্তু NEIR সিস্টেমটা চেক করে নিতে পারেন। এর মাধ্যমে কিন্তু অনেক সুবিধাও আপনি উপভোগ করতে পারবেন। প্রথমত সুবিধা হচ্ছে যে ফোন হারিয়ে গেলে যে একটা বিড়ম্বনা পোহাতে হয়, এটা থেকে কিন্তু আপনি কিছুটা মুক্তি পাবেন। যেমন হচ্ছে যে ফোন যদি চুরি হয়ে যায়, এই ফোনটা কিন্তু সে আর ইউজ করতে পারবে না। আপনি কিন্তু আপনার NEIR system থেকে কিন্তু আপনি আপনার ফোনটাকে ব্লক করে দিতে পারবেন। তখন কিন্তু হাজারো চেষ্টা করলেও কিন্তু এই ফোন আর পুনরায় চালু করা সম্ভব হবে না। তো এরকম একটা সুবিধা কিন্তু এই ফোনের মধ্যে মানে NEIR সিস্টেমের মধ্যে রয়েছে, যার মাধ্যমে কিন্তু আপনি এটা উপভোগ করতে পারেন। NEIR সিস্টেমটা সরকার সাধারণত চালু করেছে এর জন্য যে বিভিন্ন রকম ক্রাইম বা অপরাধগুলো যে আমাদের দেশে হয়ে থাকে, মোবাইলের দ্বারা কিন্তু এর কোনো না কোনোভাবেই জড়িত এইসব অপরাধের ক্ষেত্রে। তো সরকার চেয়েছে যে মোবাইল হ্যান্ডসেটগুলোকে একটা তালিকাবদ্ধ বা রেজিস্ট্রেটেড করার মাধ্যমে যদি একটা সিস্টেমের মধ্যে রাখা যায়, তাহলে ওরা অপরাধ প্রবণতা কিছুটা কমাতে পারবে, বা যদি এরকম অপরাধ হয়েও থাকে সেগুলি ওরা আইডেন্টিফাই করতে পারবে। এই প্রক্রিয়ার জন্যই কিন্তু NEIR সিস্টেমটা চালু করেছে। এ নিয়ে কিন্তু সাধারণ মানুষের ভিতরে ভিন্ন মতামত দেখা যাচ্ছে এবং কি কিছুদিন পূর্বেও কিন্তু অনেক কারণ বাজারে অনেক ঝামেলাও পোহাতে হয়েছে এই ব্যবসায়ীদের আন্দোলনের প্রেক্ষিতে। এই NEIR সিস্টেমের মধ্যে কিন্তু বৈধ ফোন ছাড়া অবৈধ ফোনগুলো কিন্তু আর এই বাংলাদেশের মার্কেটে চলবে না। তো বাংলাদেশে যে সকল এখনও আনরেজিস্টার্ড অবৈধ বা ইলিগেল ফোনগুলো আছে, এগুলি মানে ব্যবসায়ীরা কিন্তু সেল করতে পারবে না। এরই প্রেক্ষিতে কিন্তু এই আন্দোলনটা করেছে। যদিও এর সময় অনেক গভর্নমেন্ট বৃদ্ধি করেছে যে এর মধ্যে কিন্তু ফোনগুলোকে রেজিস্টার্ডের আওতায়, নিবন্ধনের আওতায় নিয়ে আসার জন্য। তারপরে কিন্তু অনেক বিভিন্ন ধরনের মত পার্থক্য থাকাতে কিন্তু অনেক গ্যাঞ্জাম হচ্ছে বা ঝামেলা হচ্ছে। তো অ্যাকচুয়ালি এই সিস্টেমটা কিন্তু খারাপ না, কারণ সবকিছু একটা ডিসিপ্লিনের মধ্যে যদি রাখতে হয়, কারণ আমাদের দেশ তো এভাবেই মানুষ একটু মানে উচ্ছৃঙ্খল বা বিভিন্ন রকম ক্রাইম অপরাধের সাথে জড়িয়ে পড়ে বা জড়িত থাকে বা এগুলি খুঁজে বের করা সহজে যায় না। তো এরকম একটা সিস্টেমে থাকলে কিন্তু খারাপ হবে বলে মনে হয় না, কোনো না কোনোভাবেই কিন্তু দেশের মানুষই আসলে উপকৃত হবে। এই NEIR system চালু করার মাধ্যমে ফোন যদি তালিকাবদ্ধ করা থাকে, এর সুবিধা কিন্তু সাধারণ মানুষই ভোগ করবে।
তো আজ আর কথা বলবো না, আমার পূর্বের ভিডিওতে কিন্তু দেওয়া আছে কিভাবে আপনি NEIR check করবেন এবং কি আপনার EMI নাম্বারটা ফোন থেকে কিভাবে বের করবেন, বের করে চেক করবেন। এর পূর্বের ভিডিওতে কিন্তু দেওয়া আছে, আপনি সেখান থেকে দেখে এটা চেক করতে পারেন। আর এই ধরনের নতুন নতুন ইনফরমেশন পেতে আমাদের Smart Bangladesh 2.0 চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব হতে পারে আমার পরবর্তী ভিডিও আরও ইমপ্রুভমেন্ট করার একটা অনুপ্রেরণা। তো কথা আর বলবো না, এখানেই শেষ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।